এত রোদে এই দিন মজুরি কাজ করা কত কষ্ট। আল্লাহ।
আব্বা
কিরে কি হইছে?
আব্বু, আমার সব বন্ধুরই ফোন আছে, আমার একটা ফোন কিনা দেওয়া লাগবে।
তোর ফোন কিনে দেবো কিভাবে? আমি করি দিন মজুরের কাজ, সারাদিন কাজ করে আমি মাত্র চারশো থেকে পাঁচশো টাকা পাই। ওই পাঁচশো টাকা দিয়ে আমি কাজ করবো কি করে? আমার তো নুন আনতেই পান্তা ঘোরায়, আমি বাজার করবো কি, তোদের খাওয়াবো কি, আর সংসার চালাবো।
আব্বা, আমার আজকে যদি ফোন না কিনা দাও তাহলে আমি আর বাসায় যাবো না।
পোলাটা আবদার করলো, না দিল না। দেখি মহাজনের কাছ দিয়ে এক দুই হাজার টাকা এক্সট্রা নেওয়ার জন্য কি অ্যাডভান্স।
এই তাড়াতাড়ি কাজ কর, আজকের মধ্যে যদি ধানগুলো বাড়ি না পাঠাস তাহলে আমার একটা লস হয়ে যাবো গা, বুঝছস? তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি। হয় ওদিকে ওদিকে কাজ কর।
মালিক দেন না মালিক, পোলাটা একটা আবদার করছে, না দিন পোলা খাওয়া দাওয়া করবো না মালিক, দেন মালিক, আপনাদের পাওয়া দেন মালিক, দেন মালিক।
ওই যে ওঠ, তোকে তো গরিবের ধান্দা গান্দা বুঝছিস না, আমরা জানি এগুলো। যা কাম কর, বাবা খায় টাকা দিবনি, যা মজুরি বিকালবেলা আইস যা।
আরে বন্ধু, আমার বাবা তো আমার ইলেভেন কিনা দিছে আইফোন।
আরে তোর বাবা ইলেভেন কিনেছে, আমার বাবা তো টুয়েলভ কিনে দিছে আমারে। আরে ফকির দল দেখ, আমার বাপে আমার আইফোন ফিফটিন প্রো কিনে দিছে, আর দুই দিন পরে যদি বাংলাদেশে সিক্সটিন আয় সেদিনকে সিক্সটিন কিনে দিব।
আমি আর এক সপ্তাহ পরে কিনবো, কে লাভ নাই।
ফকির দল দেখ দিন মজুরে পোলাইতাছে।
আরে বন্ধু, আমার বাপ আমার বিকেলে ফোন কিনা দিব।
ও তোমার বাবা তোমার ফোন কিনে দেবো, তোমার বাবা তোমার বাটন ফোন কিনে দেবো, তাও আবার প্রেগনেন্ট প্রেগনেন্ট এমনি কি কিনে দেয়?
মালিক বিকাল তো হয়ে গেল, টাকাটা দেবেন না
বাংটি নাই, এক হাজার টাকা আছে, যা তোর দিবনি এক হাজার টাকা। খারাপ,
মালিক? আর এক হাজার টাকা বাড়াই দেন।
আমি জানতাম তো গরিবের এই বাহানায় হইব। এই ভাত পাস না চা খাস না একবার যাস না, এমনি এক হাজার টাকা দিতে চাইলাম, আবার এক হাজার টাকা চাস। যা
দেন না মালিক, আপনি বলেছিলেন দেবেন না, দেন না মালিক, প্লিজ দেন।
যা দিয়ে দেবো, দুই হাজার টাকাই তো চাস, যা দিবনি যা, দুই চোখের সামনে দিলাম, যা তোকে দেখলি শরীরে জ্বলে।
আব্বা আমার সাত লাখ টাকা দেবো, আমি বাংলাদেশের latest bike R one five M কিনবো।
আরে এটা কর লাগে আমার কাছে লাগে, বাসা থেকে লেগে যা, সাত লাখ টাকা তো।
আচ্ছা নিতাছি, তুমি তাড়াতাড়ি বাচ্চা হও।
আচ্ছা গরিব বলে হেরে গেলাম, নাহলে আমার টাকা থাকলে আমি আপনার বাইক কিনে দিতাম।
যাক মালিকটা টাকা দেওয়ার পর পোলার জন্য সুন্দর একটা টাচ ফোন নিছি, দেই আমার পোলার অনেক খুশি হবে না, ফোনটা দিয়ে এসি। হ্যাঁ না ধর তোর লাগে ফোন।
কি ফোন নিয়ে এসে, ফোন আমার লাগবে না।
হ্যাঁ ইনকাম করে ফোন কেন, বাবার রক্ত শুষে খাবি না, ফোন দিন না দা। না ফোনটা ডিসপ্লেটা ভেঙে গেছে, দেই মালিককে কইয়া একটা ফোন নিয়ে পোলার লাগে তাড়াতাড়ি করলাম। অ্যাকশন।
সাকিব
তারপর কি ঘটলো, তার পুরো ফোন সারানোর জন্য, ডিসপ্লে সারানোর জন্য যেতেছিল, কিন্তু দুটা মাতাল খোর এসে তাকে তার ফোন নিয়ে জোর করতেছিল, কিন্তু সে খাইব না। আর সে মাতাল খোর তাকে খাওয়ানোর জন্য পাওয়ার জোর করছিল। তো আর না ভেবে সে খেয়ে ওখানে স্টক করে আর সব জিনিসপাতি দুই মাতাল খোর নিয়ে যায়। তো এই ছিল আমাদের স্টোরি। তো যাদের যাদের ভালো লেগেছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।
গাইস ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই যে সব ছাপরি বুলা বানান টিম মেম্বার যে গাঞ্জাখোর। আর গাইস ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও আবার চাইলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতেই হবে। Team brother.